বাহ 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 বাহ, এটা কি ব্যাপার? কি হচ্ছে ভর দুপুর বেলা? ড্রেস ড্রুস পরে একদম হাতে গ্লাস নিয়ে।
আমি ভাত খাবো না তাই খাচ্ছি, তোমার কি হয়েছে?
ভাত ভাত না খেয়ে মানুষ এগুলো খায়?
হ্যাঁ খায়, হ্যাঁ খায়।
হ্যাঁ,
তুমি হঠাৎ ক্যামেরা স্টার্ট করে দিলে কেন হঠাৎ করে?
ক্যামেরা স্টার্ট করবো না তো কী করবো? তুমি কি একটা কি পর কি ড্রেস ড্রুস পরে হঠাৎ করে দেখেছো ওর কাণ্ডটা দেখো, ও মুখ ভেটকে রয়েছে। ওই সাবাস, কোন আনন্দে, কোন আনন্দে? হুম,
আনন্দ থাকতে হবে তার জন্যই কি খেতে হবে?
দুনিয়া উলট পালট হয়ে যাচ্ছে। ওরে সাবাস, আবার পটেটো চিপস। কি ব্যাপার এই ভর দুপুর বেলা হঠাৎ করে যে তুমি চালু করে দিলে, এটা কি ব্যাপার? ঘরে বিয়ে ফ্রিজে থাকলে থাকতে দেরি, খেতে দেরি নেই না? হ্যাঁ,
তাহলে আনো কেন?
ও তো আমি সাজিয়ে রাখার জন্য আনি।
ও এটা শো অফ করার জন্য রাখা না?
হুম,
ঢেকুর উঠে যাচ্ছে।
চুলটা কিরকম লাগছে পিছন দিকে ঝটকুড়ির মতো?
ওই কি লাগছে, কি লাগছে?
এখনই কি লাগছে, নড়তে চড়তে পারছে না মনে হচ্ছে।
হুম, নড়তে চড়তে পারছেন না জানো আমি কি হয়েছে আমার
কি আবার হবে? কি আনন্দ সেটা আমাকে কোশ্চেন।
মাথাটা জাস্ট
হ্যাঁ, ওই তো বললাম তো, মাথাটা যা ঝিমঝিম করছে। আরে পড়ো না পড়ো না পা পিছলে, বুঝেছি তোমার নেশা হয়েছে।
হয়েছে। অন্য নেশা তো কিছু জানি না, প্রেমের নেশায় বুক ফুলেছে। গানটা যা তার উল্টোটা আমি করে দিই। তুমি ক্যামেরাটা কেন স্টার্ট করলে সেটার উত্তর দাও তো।
ক্যামেরা স্টার্ট থাকবেই। হঠাৎ করে কোন আনন্দে, না হঠাৎ করে কোন আনন্দে চুকুপুনু করা শুরু?
দাও ফোনটা, দাও ফোনটা দাও।
হ্যাঁ, ফ্রিজে রাখতে যা দেরি, খেতে দেরি নেই।
ও ডিস্টার্ব করে খুব ছেলেটা।
ফ্রিজে রাখতে দেরি নেই, খেতে দেরি নেই। আর এই ড্রেস পরেছো কি জন্য এখন?
আমার সব বন্ধু বান্ধবীরা এসছে তাই জন্য আনন্দ করছি, তাই
বন্ধু বান্ধবীরা এসছে।
তাদের দেখানো যাবে না যদিও।
বন্ধু বন্ধু না বলো বান্ধবী?
ইয়েস, বন্ধু এসছে।
বন্ধু
এই যে তুমি একটা বন্ধু আমার।
সেটা বললে মাপ
ও, অন্য বন্ধুর কথা বলা যাবে না, না শিয়ানা মাল।
না,
হ্যাঁ,
সাত খুন মাপ সেটা বললে, অন্য কোনো বন্ধু হবে না।
হুম, অন্য কোনো বন্ধুই নিয়ে আসবো এবারে, দাঁড়াও দাঁড়াও, অন্য বন্ধুই নিয়ে আসবো এবারে।
আনো না দেখি,
হুম, দেখবে না।
দেখাচ্ছে দেখবো।
হুম, বন্ধুর কথা বললেই অমনি মানে মাথাটা বিগড়ে যায় না।
এই ড্রেসটা তো নতুন কিনলে, পরে ফেললে এর মধ্যেই।
আমি কোনো কিছু রাখি না জানো না, আমি যা কিনি সেটা পরে নিই।
হুম,
মরে গেলে তখন আমাকে কে কিনে আস? আমার যে জিনিসটা কি অন্য কেউ পরবে? তোমার অন্য বউ পরবে? হ্যাঁ, আমি কিনে রেখে দেবো জমিয়ে, আর তোমার অন্য বউ পরবে না?
সেটা কি বলেছি?
মানে আমি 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 চলে গেলে এটা বিয়ে করে নেবে, দিয়ে ওটা অন্য বউকে নিয়ে পড়াবে, তাই তো? সেই শখ।
সেসব বাজে, এইসব বাজে বাজে কথা,
আমি জিনিস কিনেই পরে নিই, তাতে তোমার প্রবলেম হয় না?
এইসব বাজে বাজে কথা আমি আর শুনতে চাই না। ঠিক আছে, রাখছি।
যাও।